আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজের কাছে জনাব মেরাজ সাহেব প্রবাসে বসেই অর্ডার করেছিল তার বাড়ির জন্য একটি মেইন গেট। পরবর্তীতে তিনি তিনটি দরজা লোহার এবং চারটি প্লাস্টিকের দরজার অর্ডার করেন। তো দর্শক বন্ধুরা, এই মালামালগুলো নিয়ে আমরা যখন যাই তার বাড়িতে, তখন দেখা যায় তার বাড়িতে ঢোকার যে পথ, সেই পথ দিয়ে গাড়ি যাওয়ার কোনো ব্যবস্থা নাই। তো তিনি আমাদের সহযোগিতা চান এবং এলাকাবাসীকেও ডাক দেন। আলহামদুলিল্লাহ, আমরা তার জন্য চমৎকার একটি রাজকীয় মেইন গেট তৈরি করেছিলাম, যে গেটটি আমাদের ড্রাইভার, ম্যানেজার এবং এলাকাবাসীর সহায়তায় কিভাবে নামানো এবং তার বাড়ি পর্যন্ত নেওয়া হচ্ছে তা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। কারণ এত ভারী গেট 10 থেকে 12 জন লোক সহকারে এটি নিতে অনেক কষ্ট হচ্ছে। তো দর্শক বন্ধুরা, সবাই চারপাশে ধরে ধরে সব মানে সমস্ত পথটুকুই বলতে গেলে হাতে করে, কিছু জায়গায় ঘাড়ে করে, কিছু জায়গায় বাঁকা হয়ে, কিছু জায়গায় ক্ষেতের মাঝখান দিয়ে, তো দর্শক বন্ধুরা, এইভাবে তারা নিয়ে গিয়েছে। তারপর আলহামদুলিল্লাহ সহি সালামতে তার গেটটি তার বাড়িতে পৌঁছে গেছে এবং তিনি ক্যালাম সিস্টেম করে নিয়েছেন, তিনি পরবর্তীতে এটি ফিটিং করে নেবেন। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আপনারা যারা এরকম গেট অর্ডার করতে চান, নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিব। আলহামদুলিল্লাহ, ভাইয়ের এই গেটটিতে আপনারা যদি এরকম সেম টু সেম নিতে চান পেছনে শিট ছাড়া, তাহলে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিটে আমাদের থেকে পারচেস করতে পারবেন মোটা বক্স পাইপ দিয়ে। আর যদি বাজেট আর একটু কম হয়, তাহলে ইনশাআল্লাহ আপনারা 1100 টাকাতেও তৈরি করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুরে অবস্থিত, অনলাইনের সবচেয়ে বড় প্রতিষ্ঠান। আপনারা নিচের নাম্বারগুলোতে যোগাযোগ করলে সরাসরি চলে আসতে পারবেন। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।